হ্যালো আপুরা, অনেকে আমাদেরকে কোয়েশ্চেন করেন আপু কুমিল্লার মোমবাটিক নিয়েছি বাট এত গাঢ় রং, এত সুন্দর কালারফুল রং, কালার যাবে নাকি? আপুরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে Bahari Noksha সেল করছে এত সুন্দর মোমবাটিক। খালি মোমবাটিক না, আরো ভ্যারাইটিস আইটেমের শাড়ি আছে আমাদের পেজে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুদাবা তাসনিম চলে এসেছি Bahari Noksha-র পক্ষ থেকে খুবই চমৎকার কুমিল্লার মোমবাটিক নিয়ে। এবং দেখতে পাচ্ছেন আমারটা কত সুন্দর কন্ট্রাস্ট এবং কম্বিনেশনে করা। কুচির পাড়টা এবং আঁচলের পাড়টা সেম থাকছে, আলাদা ব্লাউজ পিস থাকছে। তার মানে শাড়ি থাকছে সাড়ে বারো হাত এবং আলাদা ব্লাউজ পিস। দেখেন ব্লাউজ পিস ছাড়া শাড়ির আঁচল কত লং আছে, কতটা সুন্দর লাগছে, অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ। তো চলুন এক একটা করে আমি শাড়ি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? কারণ এগুলো স্টক লিমিটেড থাকবে আপুরা। এগুলো একদমই সুন্দর হট নিউ কালেকশন। সামনে যেহেতু পুজো, পুজো উপলক্ষে দিদিরা আপুরা সবাই নিয়ে নিতে পারো, বা যাদের মা খালার রেগুলার ইউজের জন্য পরেন, বা যারা টিনেজার আছে ফটোশুটের জন্য চাচ্ছেন একটা সুন্দর শাড়ি, তারা নিয়ে নিতে পারেন এই শাড়িগুলো। হ্যাঁ, এই যে দেখেন কুচিটা এরকম প্যাটার্নে চলে আসবে, আর এটা আসবে আমাদের আঁচলটা অনেক সুন্দর আপুরা, ওপেন বর্ডারে করা আছে। আর এগুলোর প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি মাত্র নয়শো টাকায়। তিনটা বা তিনটা শাড়ি বেশি নিলে ডেলিভারি চার্জটা আমরা একদমই ফ্রি দিচ্ছি। ওকে, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সটটা হচ্ছে this one. আমি একে একটু ব্লাউজ পিসটা রেখে নিই। এই এই শাড়িগুলো অনেক বেশি চমৎকার আপুরা, অনেক সুন্দর ইউনিক কালারের মধ্যে, মানে ডিফারেন্ট এবং ইউনিক কালারের মধ্যে করা হয়েছে। কারণ একটু কালারফুল করলে আমার আপুরা দিদিরা খুবই পছন্দ করেন, ঠিক আছে? আপুরা দিদিরা খুবই পছন্দ করেন, কারণ এই কালারফুল শাড়িগুলো আসলে দেখতে খুবই ভালো হয়। ওকে, তো সবকিছু মেনটেন করে প্রাইসিংটা মাত্র নয়শো টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। সো যাদের যাদের প্রয়োজন দ্রুত দ্রুত নিয়ে নাও, হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন। ওকে, নেক্সট একটাতে চলে যাচ্ছি। নেক্সট একটা সুন্দর রেড এর মধ্যে কন্ট্রাস্টের শাড়ি, এটা একটু দেখে নেই। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। শাড়িটা একটু ওপেন করে নিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিবা আপুরা। বারবার একই কথা বলার কারণ হচ্ছে এই শাড়িগুলো, যে শাড়িগুলো তোমাদেরকে দিব, শাড়িগুলো কিন্তু খুবই বিউটিফুল, এগুলো স্টকে থাকে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কুচিটা। এটা যদি নিতে চাও এটা স্ক্রিনশট ডান করে ফেলো। প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি মাত্র নাইন হান্ড্রেড টাকা করে। ওকে, সো এটা রেখে দিচ্ছি, প্রত্যেকটা রেখে দিচ্ছি আপুরা, এক একটা করে দেখিয়ে দেখিয়ে। প্রত্যেকটা অনেক সুন্দর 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 প্যাটার্নের মধ্যে আছে। ওয়াও, এত সুন্দর সুন্দর বিউটিফুল শাড়ি, তাও আবার কুমিল্লার মোমবাটিকের উপরে সুন্দর করে কালারফুল ডিজাইন করা হয়েছে। খুবই চমৎকার, খুবই চমৎকার। এক একটা ডিজাইন, এক একটা পোর্শন অনেক বেশি ইউনিক, ঠিক আছে? ওকে, এটা আমি একটু ওপেন করে নিচ্ছি। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, ইয়েলোর মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্টের। এই বর্ডার গুলো আবার আপনার অনেক সুন্দর হয় দেখেন। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, মানে অত্যন্ত লেভেলের সুন্দর শাড়িগুলো, মানে এত আইডিয়া কিভাবে আসে সেটা কিন্তু আমার জানা নেই। হ্যাঁ, এত সুন্দর আইডিয়া তারা কিভাবে পায়। কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন। কন্ট্রাস্টটা দেখলে আপনি বুঝতে পারবেন শাড়ির মূল রহস্য, ঠিক আছে? কন্ট্রাস্ট না দেখলে কখনোই বুঝতে পারবেন না। কন্ট্রাস্ট সবসময় আমাদেরকে দেখতে হবে বোনরা আপুরা, ঠিক আছে? কন্ট্রাস্ট দেখলে আমরা সবই এমনি এমনি বুঝে যাব। ওকে, নেক্সট যে শাড়িটা দেখাবো সেটা কালারটা অনেক সুন্দর, অসাধারণ একটা কালার। কালার কন্ট্রাস্ট হতে শুরু করে কম্বিনেশন সবকিছু অনেক সুন্দর। এই যে দেখেন চলে যাচ্ছে শাড়ি, এই যে আঁচল, ওয়াও কালারটা দেখেছেন? যারা যে দিদিরা আপুরা একটু কালারফুল আইটেমের মধ্যে চাচ্ছেন, মানে চাচ্ছিলেন আমাদের কাছে মেসেজ দিয়ে, তো তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো আমার মনে হয় পারফেক্ট হবে। হ্যাঁ, কারণ এই কালার গুলো দেখেন অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর প্যাটার্নের মধ্যে যাচ্ছে, দেখতেও খুবই ভালো লাগছে। হ্যাঁ, বরাবর অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি। আচ্ছা, এটা আমি ঘাড়েই রেখে নিই, কারণ যেহেতু বারবার দিকে নিতে প্রবলেম হচ্ছে। ওকে, এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে সুন্দর একটা কফি কালার, আবার ব্লু এর একটু সুন্দর আর্ট আছে। হ্যাঁ, এটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এইটা দেখেন, কালার গুলো দেখবেন, ডিজাইনটা দেখবেন, অর্ডার প্লেস করতে আপনাদের খুবই সুবিধা হবে আপুরা। আমিও যখন পিকটা তুলে নিচ্ছি আপনারা স্ক্রিনশট গুলো নিয়ে নিবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়, কারণ আমি কিন্তু সুন্দর করে ধরে দিচ্ছি, আপনারা জানি সুন্দর করে স্ক্রিনশট গুলো ক্যাপচার করতে পারেন, ঠিক আছে? ক্যাপচার করতে পারেন। ওকে, এটা চলে যাচ্ছে নেক্সট আরেকটা শাড়ি। এই শাড়িটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, দেখেন দেখতেও ভালো লাগবে, দুর্দান্ত একটা শাড়ি। কালার কন্ট্রাস্টটা দেখেন, মাত্র যে একটা না সরি মাত্র আগেরটা মনে হয়, এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা, মানে এবারে যে কন্ট্রাস্টটা এসেছে, কন্ট্রাস্টটা দেখেন, এটা জলপাইয়ের মধ্যে কন্ট্রাস্ট করা, জলপাই আর মানে এটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো টাইপের যে কালারটা, ওইটার মধ্যে সুন্দর কন্ট্রাস্ট করা শাড়ি, অনেক সুন্দর না? তো এইগুলো আমরা নিয়ে নিই দ্রুত করে, যার যেটা পছন্দ নিয়ে নেই, ঠিক আছে? মিস করবো না। অনেক সুন্দর সুন্দর শাড়ি এবার কিন্তু স্টকে এসেছে। নেক্সট একটা চলে যাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছো, ব্ল্যাক নিতে চাচ্ছ, আজকে আমার মন চেয়েছিল ব্ল্যাক কালার পরি, বাট ভাবলাম না একটু কালারফুল পরি। হ্যাঁ, ব্ল্যাক তো সবসময় ব্ল্যাক ব্ল্যাক নিয়ে বেশি কিছু বলতে হয় না, ব্ল্যাক এমনি সবাই ভালোবাসেন, দেখতেও দেখেও খুবই পছন্দ করেন, সেজন্য ব্ল্যাক নিয়ে এত বেশি নেই, প্রবলেম নেই। এটা হচ্ছে আহ হ্যাঁ এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডি, এটা হচ্ছে আমাদের কুচিটা, ঠিক আছে? যেভাবে যে প্যাটার্নে তোমাদের সুবিধা হয় ওরকম প্যাটার্নে নিয়ে তোমরা পড়তে পারো, কোনো প্রবলেম নেই।
আর এগুলোর প্রাইসিং মাত্র নাইন হান্ড্রেড করে চলে যাচ্ছে। তিনটা বা তিনটার বেশি নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে। সেই ক্ষেত্রে তোমরা বুঝে শুনে অর্ডারটা প্রেস করতে পারো। এইটা দেখো, এটা হচ্ছে একটা ব্লু এর মধ্যে একটা ম্যাজেন্টা সুন্দর কন্ট্রাস্ট, ব্লু এর মধ্যে ম্যাজেন্টা সুন্দর একটা কন্ট্রাস্ট। এই শাড়িটা দেখো, এক একটা শাড়ি এতটা সুন্দর, এতটা সুন্দর আপুরা, দেখতে খুবই ভালো লাগছে। প্রপার একটা কালারের মধ্যে আছে, জাস্ট দেখো খুবই বিউটিফুল। হ্যাঁ খুবই বিউটিফুল। ও মাই গড, অনেক সুন্দর না? কালার কন্ট্রাস্ট গুলো দেখো, মানে মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে, মানে মুখে বলার মতো না, এতটা সুন্দর। ওকে, নেক্সট হচ্ছে this one sari. এটার ব্লাউজ পিসটা রেখে দিচ্ছি, আহ কারণ ঘাড়ে রাখতে প্রবলেম হচ্ছে। ওকে, সো এইটা আমরা একটু ওপেন করে নিই। এটা দেখেন, এটা হচ্ছে কফির মধ্যে রেড এর কন্ট্রাস্ট করা, অনেক বেশি সুন্দর। যখন আমি ঘাড় থেকে আঁচলটা নিয়ে, আঁচলটা অনেক লং হয়ে যায়, অনেক বেশি সুন্দর হয়। এগুলোর প্রাইসিংটা চলে যাচ্ছে নাইন হান্ড্রেড টাকা করে। যারা যারা নিবা দ্রুত নিয়ে নাও, ঠিক আছে? স্টক খুবই লিমিটেড আছে আপুরা, স্টক থাকাকালীন নিলে ভালো, আর না হলে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, নেক্সট এটাতে চলে যাচ্ছি, ইয়েলোর মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট ফ্লাওয়ারের মধ্যে। এটা আমার খুবই ভালো লাগে। দেখেন এটার সাথে একটা সুন্দর কুচি আছে, যেমন আমারটার যে শাড়ি ওইরকম একটা প্যাটার্নের মধ্যে, এটাও দেখতে খুবই ভালো লাগছে। এই শাড়িগুলো তোমরা নিয়ে নিতে পারো। এটার মধ্যে আমার কাছে আরেকটা কালার এভেলেবেল আছে, দেখো এই কালারটাও তোমাদের ভালো লাগতে পারে। এটার সাথে এটা ব্লাউজ পিসটা, আমি ব্লাউজ পিসটা আগে রেখে দিচ্ছি। দেন হচ্ছে শাড়িটা আমি দেখাচ্ছি, ওয়েট, এই যে দেখো, ওয়াও, অনেক সুন্দর বিউটিফুল শাড়ি। আর এগুলোর প্রাইসিংটা চলে যাচ্ছে অনলি মাত্র আমাদের নাইন হান্ড্রেড টাকা করে। পুরো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করছি, একদম অথেন্টিক এই শাড়িগুলো, ঠিক আছে? এই অথেন্টিক শাড়িগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড দিয়ে সেল করছি। এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান। এরপর আমি ভিডিওটি শেষ করে দিব। শেষ করার আগে আমি সবাইকে বলবো, যারা যারা আহ যারা যারা শাড়িগুলো পছন্দ করেছেন, যে যে কালারই পছন্দ করেছেন না কেন, দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড আছে আপুরা, আবার কিন্তু ওয়েট করতে হবে পরবর্তীতে, ঠিক আছে? তাই আমি বলি যে ওয়েট করার থেকে যদি ভালো লাগে দ্রুত নিয়ে নেওয়ার ইচ্ছা থাকে নিয়ে নাও। প্রাইজিংটা চলে যাচ্ছে অনলি মাত্র নাইন হান্ড্রেড টাকা পুরা, নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? ওকে, সো এইটা হচ্ছে আমার ব্লাউজ পিসটা, আবার একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে কুচি। কুচি অনেকগুলো এসেছে, আঁচলটা অনেক লং আপুরা দেখো, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখতেও খুবই ভালো লাগছে। এই প্যাটার্ন গুলো অনেক সুন্দর প্যাটার্ন হয়ে থাকে, তাই দ্রুত নিয়ে নাও। আজকের মতো একটু পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো নেক্সট ভিডিও সেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত <coughs> ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।